ন্যাশনাল। কোভিডকালে টাট্টু ঘোরা সেই ক্যালপল আরটিআই মানি আগমেন্টিন পিও ছশো পঁচিশ। জরুরি অবস্থায় কোনো অন্য কোনো ব্র্যান্ড লিখতে বুকটা করে তিপিস তাপিস। জিএসকে মানে বসন্তের আবির মাখা অভিষেক, চেম্বারে এলে বারে বারে করি হ্যান্ডশেক। মাহে রমজানের শেষ দশ দিন দোজখ হইতে মুক্তি, বর্ধমান মেডিকেলে প্রফেসর ডাক্তার অসীম সরকারের ইএনটির অপারেশনের হাত দক্ষ, অবিস্মরণীয় আছে এক শক্তি। স্যারের রেকর্ডের পর রেকর্ড শুধু সময়ের অপেক্ষাতে। অধ্যাপকের লেখা বলে কথা, গ্রামীণ চিকিৎসকরা একবার খুলেই দেখুক কি জ্ঞান আছে এই বইটাতে। স্মরণীয় হয়ে থাকুক সিটি টাওয়ার, গ্রামে ফিরে প্র্যাকটিস লাইফে এই জ্ঞানটা করব শেয়ার। দাঁতের সমস্যায় একটাই আশ্বাস, আমাদের ডাক্তার সুচন্দ্র বিশ্বাস। রচয়িতা রাশেদ আলী হালদার, জামালপুর।